এটা তোমার গল্প, একটা যুদ্ধের গল্প, যেখানে তুমি একা, তোমার পাশে কেউ নেই, কিন্তু তবুও তুমি থামছ না, কারণ তুমি জানো শেষ হাসিটা তোমারই হবে। একটা সময় আসবে যখন তুমি যা করবে সবাই সেটা নিয়ে হাসবে। তারা বলবে, ও পারবে না, ওর দ্বারা হবে না। তারা তোমার চেষ্টা দেখে হাসবে, তোমার স্বপ্ন দেখে ঠাট্টা করবে। কিন্তু মনে রেখো, প্রত্যেক বিজয়ীর গল্প একদিন কেউ না কেউ নিয়ে হাসত। হাসত কারণ তারা বুঝতে পারেনি তোমার ভেতরের আগুনটা কতটা ভয়ঙ্কর। তুমি থেমে যেও না, কারণ আজ যারা হাসছে একদিন সেইরাই চুপ করে যাবে। আর যেদিন তারা চুপ করবে সেদিন তোমার মুখে থাকবে একটাই কথা, শেষ হাসিটা আমার। জীবন সহজ না। তুমি যত এগোবে তত বাধা আসবে, তত কষ্ট বাড়বে। তুমি ভাববে সব শেষ, কিন্তু LimitBreak বলে, যখন জীবন তোমাকে হাঁটুতে নামিয়ে দেবে তখনও তোমাকে উঠতে হবে। কারণ যিনি একবার হাঁটু গেড়ে থেকে উঠে দাঁড়ান তিনি আর কখনো পড়ে যান না। তুমি যত কষ্ট পাচ্ছ তত শক্তিশালী হচ্ছ। তোমার প্রতিটি ব্যর্থতা তোমার ভবিষ্যৎ জয়ের পাথর বসাচ্ছে। তুমি একা জন্মেছ, একা মরবে, তাহলে মাঝখানের এই লড়াইটা কেন অন্যের ওপর ভরসা করে করবে? তুমি একাই পারবে। তুমি একাই তৈরি করতে পারবে এমন একটা গল্প যা একদিন অন্যদের প্রেরণা দেবে। LimitBreak Motivation বলে, তুমি যে পথ ধরেছ সেটা যত অন্ধকারই হোক না কেন, সেই পথেই আলো জ্বলবে যদি তুমি থামো না। তুমি যতবার হাল ছাড়বে ভাববে, ততবার মনে করো একদিন তুমি হাসবে আর সবাই চুপ থাকবে। আজ তোমার কষ্ট কেউ দেখছে না, কিন্তু কাল তোমার সাফল্য দেখে সবাই তাকিয়ে থাকবে। আজ তোমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, কিন্তু কাল তারা তোমার সময় চাইবে। তুমি শুধু ধরে রাখো, কারণ শেষ হাসিটা সবার হয় না, শেষ হাসিটা শুধু তারই হয় যে হাল ছাড়ে না। LimitBreak Motivation তোমাকে শুধু একটা কথাই মনে করিয়ে দিতে চায়, বিশ্বাস করো নিজের ওপর। যতই দুনিয়া তোমাকে সন্দেহ করুক, তুমি তোমার ভেতরের কণ্ঠটা শোনো, যে কণ্ঠ বলে আমি পারব। কারণ এই কথাটা সত্যি, যে নিজের ওপর বিশ্বাস রাখে তার হাসি শেষ হাসি হয়। আজ তোমার সময় খারাপ, তুমি পরিশ্রম করছো কিন্তু ফল পাচ্ছ না। কিন্তু মনে রেখো, সময় সবকিছুর হিসেব রাখে। তুমি আজ যেটা করছো সেটার ফল তুমি কাল পাবে। তুমি যত ধৈর্য ধরবে তত বড় হবে তোমার ফল। LimitBreak Motivation বলে, সময় আসবেই, শুধু অপেক্ষা করো, কাজ চালিয়ে যাও।
তুমি অন্য কারোর মতো হতে এসোনি, তুমি এসেছ নিজের নাম তৈরি করতে। তুমি আলাদা, কারণ তোমার যন্ত্রণা আলাদা, তোমার চেষ্টা আলাদা। তুমি যখন একদিন সফল হবে, তখন সবাই বলবে, ওর গল্পটা সিনেমার মতো। কিন্তু তুমি জানবে, এই গল্পটা সিনেমা না, এটা ছিল তোমার রক্ত, ঘাম, চোখের জল আর সাহসের গল্প। তুমি যদি আজও হাল না ছাড়ো, যদি আজও তোমার হৃদয় বলে চেষ্টা চালিয়ে যাও, তাহলে জানো, শেষ হাসিটা তোমারই হবে। একদিন তুমি সবার সামনে দাঁড়াবে, আর যারা একসময় তোমাকে নিয়ে হাসত, তাদের চোখের সামনে তোমার সাফল্য ঝলসে উঠবে, আর তোমার মুখে শুধু একটাই হাসি থাকবে, একটা নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী হাসি, কারণ তুমি জানবে, শেষ হাসিটা আমারই হয়েছে।